আল্লাহর কুতুব ফজলুল করিম সাহেবকে বন্ধু বানাইয়া কত মানুষের মাথায় পাগড়ি, থুতার নিচে দাড়ি, জবানে জিকির, কপালে সাজদার চিহ্ন। আরে মুসলমান, আল্লাহওয়ালারে বন্ধু বানাবে তো আল্লাহওয়ালা হবে, আমার নবী বলে গেছেন। এজন্য মুসলমান বাবা, মহাব্বতের সম্পর্ক যার তার সাথে লাগায়ও না। নবী বলে, লা তুসাহিবু ইল্লা মুমিনা, ইমানদার ছাড়া কাউরে বন্ধু বানায়ও না, আল্লাহওয়ালা ছাড়া কাউরে বন্ধু বানায়ও না। দুস্তি আর মহাব্বতের সম্পর্ক যদি জায়গা মতো লাগানো যায়, কপাল খুলে যায় কপাল। আমার নবীরে যখন নওজোয়ান যুবক সাহাবী জিজ্ঞাসা করে, নবী গো, দুস্ত বানাবো কারে, বন্ধু বানাবো কারে, খলিল বানাবো কারে? নওজোয়ান সাহাবী আমার নবীর আপন চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, নবীর আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কলিজার টুকরা সন্তান, আমার নবীর বড় পেয়ারা ভাই। ওরে মুসলমান, নবীর জিগায়, নবী গো, মুহাব্বতের সম্পর্ক কার সাথে লাগাবো? আপনার আমার নবী বলে, সাহাবী রে, মুহাব্বতের সম্পর্ক।